শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome back to my channel Raunaq lifestyle। আজকে নতুন হাঁড়ি পাতিল দেখে কি মনে হচ্ছে বলো তো? আমার তো মনে হচ্ছে আমার পুরো কিচেনটার লুকই পাল্টিয়ে গিয়েছে। দেখা যাক, আস্তে আস্তে সব কিছু করব, কারণ আমরা তো মধ্যবিত্ত সংসারের বউ কিংবা মধ্যবিত্ত সংসারের মেয়ে ছিলাম, হুট করে সব কিছু করা যায় না।
পাস্তা অলরেডি বানানো শেষ, আর বাড়া হয়ে গেছে পাস্তা।
যাই হোক, নুডলস আর পাস্তা একসাথে মিশিয়ে সকালের একটা ব্রেকফাস্ট রেডি করলাম।
চলো,
ফাহাদকে দিলাম, রাহাতকে দিলাম, আজরানকে দিলাম। আর আমি যখন নিজে খেতে বসলাম তখন হঠাৎ করে আম্মু একটু ফোন দিল এবং একটু কান্নাকাটি করছিল, তো তাড়াহুড়ো করে মার বাসায় চলে গেলাম।
টায়ার্ড হয়ে গেছো কাজ করতে করতে? টায়ার্ড হয়ে গেছো কাজ করতে করতে? তুমি টায়ার্ড হয়ে গেছো কাজ করতে করতে? আচ্ছা যাও, যাও, সাবধানে উঠো। আল্লাহ উঠো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলে উঠো। যাও, উঠো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলতে বলতে উঠো। আজান আজকে কাজ করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছে। কি কাজ করছো আজান বলো না একটু। আমার বোরকাটা এত বড় যে জুতার ভিতরে ভিতরে ঢুকে যাইতেছে আর খালি হচ্ছে টান খাচ্ছে। এই যে আমরা ছাদে এসে পড়ছি, নানা বাসার ছাদে। এই যে নানার বাসার ছাদে আসলে খুব মজা লাগে না আজান? আজান ছাদে এসে গোপনে গোপনে নানুর কাছে অভিযোগ করে, নালিশ দেয় কি কি হয়েছে না হয়েছে। মানে আজানের কাজ হচ্ছে শাহজাহানপুরে কি হয়েছে সেই নিউজ নানুকে দিতে হবে আপডেট, আর নানুর বাসার নিউজ আপডেট দিতে হয় হচ্ছে দাদুর বাসায়। না আজান? আমি জুতা খুলে ফেলছি আসার সাথে সাথেই। হুম হুম পাতা কাটি নিব? আচ্ছা কাটো, যাও একটা গাছের পাতা কাটো। পারতো? ছুরি তো নাই, হাত দিয়ে কাটতে হবে। দাঁড়াও, নাও, কেটে দিছি গাছের পাতা। মোর শরীরটা হইতেছে খারাপ, এটা তো স্ট্রোক তোমরা তো জানোই। তার মধ্যে হচ্ছে এই তো যখন কোটা আন্দোলন খুব বেশি ইয়েতে, আমাদের তো চিটাঙে ফ্ল্যাট আছে জানোই তোমরা, এটার বাসা ভাড়া উঠানো নিয়ে একটুখানি গ্যাঞ্জাম হয়েছে। ওই দিন খুব কষ্ট করে গেছে, বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে ঠান্ডা জ্বর দুটোই আসছে। এক দুই হচ্ছে একটা মেয়ে তার বাবার বাড়িতে গিয়ে যদি বাপের ঘরে থাকতে না পারে, সেটার মতন কষ্ট তার কোনো কিছু নাই। আর যেহেতু এখন ভাগাভাগি হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওইটা নিয়ে কোনো কথা বলতে চাই না। বাট একটা জিনিস, তুমি যদি অন্যের সম্পদ ভোগ করে খাও, যেটা অন্যের অধিকার, জন্মের পর থেকে যেটা আমার মা জানবে যে হ্যাঁ এটা আমার সম্পদ, যেটা আমি জানি আমার ছোটবেলা থেকে আমি জানি যে হ্যাঁ আমার নানার এই বাসাটা আমার মার, সেইটা আরেকজন উড়ে এসে জুটে বসে যদি খায়, তো সেটার যে একটা কষ্ট, মানে ওইটা বলে বোঝানোর মতো না। আরেকটা জিনিস সেটা হচ্ছে ভালোই হইতো সময় থাকতে থাকতে মানুষ অনেক আগেই চিনছি। আমি আমার মাকে অনেক আগে থেকেই বলতাম, বাট আমার মা অনেক কিছু হচ্ছে ভাই বোন ভাই বোন বলতো। আসলে একটা সময় আসার পর ভাই বোন বলে কোনো কিছু থাকে না, সন্তান ভাই বোন বলে কোনো কিছুই থাকে না। এই সেম কথাটা আমি আমার শাশুড়িকেও বলি, মাকেও বলি। তো কি আর বলবো, আমার মার জন্য আমার খুব কষ্ট লাগে। তো আমার মার যদি কিছু হয়, সেটার জন্য, এই ঘটনার জন্য আমার মার যদি কিছু হয়, আমি কাউকে ছাড় দিব না। একদম সত্য কথা, আমি কাউকে ছাড় দিব না। খাচ্ছ খাও, তাতে কিছু যায় আসে না, বাট ওইটার জন্য আমরা কাউকে ছাড় দিব না। আর যেই ব্যবহার করছো সে মানসিকভাবে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে। যাই হোক, সবকিছু আল্লাহর উপর ছাড়ে দিছি, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী এবং আল্লাহর বিচার হচ্ছে সবচেয়ে সুষ্ঠু এবং সুন্দর বিচার। আমি মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে আমরা যেটা করতে পারি, আমরা দোয়া করতে পারি। আমি প্রত্যেক নামাজেও তো দোয়া করি, প্লাস হচ্ছে সালাতুল হাজতের নামাজ পড়ে মার জন্য দোয়া করি। যারা আমার মার সাথে এই খারাপ ব্যবহার করছে আল্লাহ যাতে তাদের বিচার করে। That's it, আর কিছুই বলবো না। যাই হোক, এত বাতাস হচ্ছে, বাতাস হচ্ছে, মোবাইল কাঁপতেছে। আর আজানের অবস্থা দেখেন। কিছু বলবে তুমি? এটা নিয়ে আসলে মারও মন খারাপ প্রচন্ড পরিমাণ। আর আমার ভাইয়ের সামনে খারাপ ব্যবহার করছে, তো আমার ভাই এবং আমার মা দুজনকে দেখলাম যে আসার পর এবার খুবই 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 মন খারাপ। আমি বুঝি না, মানুষ মানে নিজের বাপের সম্পত্তিও না, আরেকজনের সম্পত্তির উপর এসে মানে এমনভাবে ভাগ বসায়, এমনভাবে অ্যাটিটিউড দেখায়, মনে হয় যে নিজের করা সম্পদ, নিজের মাটি দিয়ে তৈরি করা সম্পদ, আরেকজনের ভাগ নিয়ে কয়দিন খাবা ভাই? এই দুনিয়াতে কয়দিন কয়দিন খাবা? এটাই হচ্ছে কথা। যাক, বাদ দেই এই সমস্ত রাবিশ রাস্কেলদের কথা। আমরা ভালো আছি এটাই বেশি, আলহামদুলিল্লাহ। অনেক আনন্দে আছি, এটাই তো বেশি, তাই না?
এই যে বালতিটা দেখছো, এই বালতিটা কিন্তু সারের বালতি, মানে এখানে মাটি এবং সার এই দুইটা জিনিসই থাকে। ছবিটা ভালো করে খেয়াল করলে দেখবে বালতিটার উপরে কিন্তু ঢাকনা দেওয়া, আলো রোদ বাতাস কিছুই কিন্তু ওই সাইডটাতে প্রপারভাবে যায় না। তারপরেও ওখান থেকে একটা গাছ হয়েছে, একটা গাছ মাথা উঁচু করে বের হয়েছে। আমাদের মানুষের জীবনগুলোও না ঠিক এরকম, শত টাকা পয়সা, শত আনন্দ, শত বিলাসিতার মাঝে থেকেও দেখবে সন্তান ভালো হয় না, আর একদম সেই মাটির ঘর থেকেই রত্ন বের হয়ে আসে। আসলে এই জিনিসগুলা এক একটা প্র্যাকটিক্যালভাবে চিন্তা করলে অনেক কিছু চিন্তা করা যায়। আর এই জিনিসগুলো বড় অদ্ভুত, মানুষ যখন পরিশ্রম করতে শিখে, কষ্ট করতে শিখে, তখনই তার সফলতা আসে। আমার এইটুকুন জীবনে এটা আমি অন্তত বুঝতে পেরেছি, যখন আমি বসে থাকি তখন আমার সেটা কোনো কাজে দেয় না, বরং যখন আমি পরিশ্রম করি তখনই সেটা আমার কাজে দেয়। যাই হোক, আজকে বাবার সাথে একটুখানি গাছের শাক কাটছি। মা বলল যে গাছের পাতা, মানে পুঁই শাকের পাতা নিয়ে যা, বেশ কিছু পাতা হয়েছে। আমাদের বিল্ডিংয়ে যারা আছে একতলা থেকে পাঁচতলার মধ্যে সবাই আমাদের গাছের পাতা খায়, সবাই। মানে এমন কেউ নাই যে বলতে পারবে না যে আমার বাবার হাতে পুঁই শাকের পাতা না খাওয়া ছাড়া ছিল।
তো পুঁই শাকটা সবচেয়ে বেশি হয় আমাদের এবং আমরা ওইটাই খুব বেশি করি। কারণ দেখা যায় যে একটুখানি মাছ রান্না করলাম, একটু শাক দিয়ে আলু দিয়ে ভাজি করলাম, তারপর হচ্ছে মাছের সাথে, মানে সব কিছুতেই কিন্তু পুঁই শাকটা আলাদাভাবে যায়। আর এটা কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না বড় হতে, কিংবা খুব যে বেশি একটা তোমার ইনভেস্টমেন্ট করা, সার কেনা কিংবা প্রপার যত্ন নেওয়া ওরকম লাগে না। মোটামুটি খুব ভালোভাবেই কিন্তু পুঁই শাক হয়। আমরা যখন কলোনিতে ছিলাম তখনও আমাদের এরকম পিছনের যে জায়গাটুকু ছিল ওইখানে আমরা এরকম পুঁই শাকের চাষ করতাম। তো অনেক সুন্দরভাবেই করছি, অনেক সুন্দরভাবেই আমরা খাওয়া দাওয়া করছি। আর এখন এই বাসা ছাদে আসার পর প্রথমে একটুখানি ঝামেলা হয়েছিল, অনেকে অনেক ধরনের কথা বলছিল, বাট পরবর্তীতে দেখা গেছে যে ছাদের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আমার বাবা যেভাবে যত্ন নেয়, ছাদ ঝাড়ু থেকে শুরু করে ছাদের পাতা কুড়ানো থেকে শুরু করে এভরিথিং, পানি দেওয়া থেকে শুরু করে সব কিছু আমার বাবা খুব যত্ন সহকারে করে। তোমরা হয়তো পারে দেখবা কিছু কিছু জারের নিচে উনি হচ্ছে কাঠ দিয়ে রাখছে যাতে ছাদের কোনো ক্ষতি না হয়, তারপর লোহার বান দিয়ে রাখছে যাতে ছাদের কোনো ক্ষতি না হয়। তো এই জিনিসগুলো আমার বাবা খুব সুন্দর করে করে এবং প্রত্যেকটা টবের নিচে কিন্তু বাবা আলাদা করে ইট দিছে যাতে কোনো ঝামেলা না হয়। তো বাবার সাথে অনেক সবজি তুলতে তুলতে দেখলাম বিশাল বড় একটা বিমান যাচ্ছে। বিমান দেখা মানেই মনে হয় যে আমি যদি পাখির মতন উঠতে পারতাম, কখনো যদি মানে সম্ভব হতো আমি আসলে সত্যি পাইলট হতাম। আমার এত শখ এখন এটার উপর। তো বিমান দেখতে দেখতে অনেক পুরনো স্মৃতি, অনেক পুরনো কথা মনে পড়তেছে। একটার পর একটা করে আসছে যাচ্ছে, ভালোই লাগতেছে। তোমাদের ভাইয়া যে সময় হজে যায় ওর বিমানটাও ঠিক এরকম আমার মাথার উপর দিয়ে গেছে, আমার মা বাবারটাও ঠিক এরকমভাবেই গেছে। আসলে দুনিয়াটা একটু অন্যরকম, একটু না অনেকখানি অন্যরকম। এই জায়গায় তুমি কাকে বিশ্বাস করবে, বিশ্বাস করার কোনো অপশন নেই। একটা সময় ছোটবেলা থেকে আমি বড় হওয়ার পর মনে করতাম যে না, আমার বাবা মা, আমার ফ্যামিলি মেম্বার কিংবা আমার মামা খালা এদেরকে কাউকে না কাউকে বিশ্বাস করা যাবে। বাট বিশ্বাস করো, এখন মনে হয় এক আল্লাহ ছাড়া আমার জন্য কেউ নেই। আমি না বিশ্বাস করি এটা সব ধর্মেই একই, সব ধর্মেই একরকম। তোমার উপরওয়ালা ছাড়া তোমাকে কেউ কখনো সাহায্য করবে না। তো এই পাতিলটা আমি নিয়ে আসছি আসার সময়, মানে সব পাতিল তো একসাথে আনা যায় না, কষ্ট হয়। তো আজকে ভাবলাম যে তাহলে এটা উদ্বোধন করি। আরও দুইটা পাতিল ইনটেক আছে, ওগুলো উদ্বোধন করি নাই, করব। তো এই যে আরেকটা সসপ্যান দেখলা, এটা হচ্ছে চা বানানোর জন্য আনছি আমি। আমার শাশুড়ি আমরা কালকে হচ্ছে রোজা রাখবো, তো সেই জন্যই প্রিপারেশান নিচ্ছি। তাই একটু গরুর মাংস রান্না করতেছি। এই মাংসটা মা আমাকে দিছে, বলল যে কিমা করতে, বাট আমি আমার মাংস খুঁজে পাচ্ছিলাম না, তাই তাড়াহুড়া করে এই মাংসটা দিয়ে রান্না করলাম। এবং আলহামদুলিল্লাহ এটার যে বরকত, আমার শাশুড়ি আমাকে বলতেছিল, আমি মাংসটা দেখে বলতেছিলাম খুব কম হয়েছে, রাত্রে খাবে, সন্ধ্যা রাত্রে খাবে, হবে কি না। আমার শাশুড়ি আমাকে বারবার বলতেছে তুমি বিসমিল্লাহ বলো আর আল্লাহকে ডাকতে থাকো যাতে আল্লাহ এটা বরকত দেয়। বিশ্বাস করবা কিনা জানি না, আমার পাতিলে এখনও মাংস আছে এবং আমি বক্সে ভরেও কিছু মাংস রেখে দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর বরকতের কোনো শেষ নেই।
যাই হোক, এদিকে আমাদের সেহেরির প্রিপারেশান চলছে, সাথে এই যায় নামাজটা তোমাদের ভাই আমাকে দিয়েছিল হজ থেকে, তো এটা আজকে বের করলাম। আমার বিশেষ মুহূর্তে বিশেষ বিশেষ কাজে আমি এই যায় নামাজটাতে নামাজ পড়ি। তো আজকে ব্লগটা এইটুকুই রাখছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগ।